আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব, কারো লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেইটাও আমরা বরদাস্ত করব না। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়, বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য। বাংলাদেশ জামাতে ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ গড়তে চায়। এটাকে আপনারা সবাই চান? বুঝে শুনে বলতেছেন চান? মনে রাখবেন, এটা এমনি এমনি আসবে না, তার জন্য আরো অনেক লড়াই করতে হবে।
অন্যতম সদস্য জনাব অধ্যাপক আব্দুল সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ
মানুষ জাতির উদ্দেশ্যে বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ
ক্ষমতার পরিবর্তন হয়েছে। নাটোর জেলার সম্মানিত জনগণ ঐতিহাসিক ভূমিকা পালন করার মাধ্যমে
নাটোর জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক।
বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের কিংবদন্তির নায়ক, বাংলাদেশ জামাত ইসলামের
শিকার হয়েছেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস কর্মকর্তারা।
সাবেক জেলা আমির, বর্তমান নাটোর জেলা নায়েবে আমির, নাটোর সদর। এ জাতির ভাগ্যের পরিবর্তন 54 বছর হয় নাই।
ঐতিহাসিক কর্মী সম্মেলনে, নাটোরের কর্মী সম্মেলনে কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য চাঁপাইনবাবগঞ্জ জামাত ইসলামের সম্মেলন।
এই জন্য প্রয়োজন জনগণ যার ক্ষমতা তার।